ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে পাথর মারা শুরু করে দিয়েছে।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে পাথর মারা শুরু করে দিয়েছে।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলতেছে, ও তায়েফের সন্তানেরা শোনো, আমি নবী মুহাম্মদ সহ্য করতে পারি না, তোমরা আমাকে মারিও না।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলতেছে, ও তায়েফের সন্তানেরা শোনো, আমি নবী মুহাম্মদ সহ্য করতে পারি না, তোমরা আমাকে মারিও না, আমি নবীর বাবা নাই, আমি নবীর মা নাই, ও তায়েফের সন্তানেরা তোমরা আমাকে মারিও না।
আমি নবীর বাবা নাই, আমি নবীর মা নাই, ও তায়েফের সন্তানেরা তোমরা আমাকে মারিও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেঈমানের পাথরের আঘাতে নবীজির রক্তে শরীরটা রঞ্জিত হয়ে গেল, জুতা মুবারক আটকে গেল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেঈমানের পাথরের আঘাতে নবীজির রক্তে শরীরটা রঞ্জিত হয়ে গেল, জুতা মুবারক আটকে গেল।
মুসলমান ইমানদার, যেই কথাটা বলার আমার উদ্দেশ্য হলো, সেটা হলো নবীজি নিজের শরীরের মধ্যে যে আঘাত করা হয়েছে, নবীজিকে মারা হয়েছে, ব্যক্তিগত কোনো কারণে নবীকে মারা হয় নাই।
মুসলমান ইমানদার, যেই কথাটা বলার আমার উদ্দেশ্য হলো, সেটা হলো নবীজি নিজের শরীরের মধ্যে যে আঘাত করা হয়েছে, নবীজিকে মারা হয়েছে, ব্যক্তিগত কোনো কারণে নবীকে মারা হয় নাই।
দিনের দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে, দিন ইসলামের দাওয়াত দিতে গিয়ে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে আঘাত করা হয়েছে, কিন্তু ব্যক্তিগত কোনো কারণে আমার নবীর গায়ের মধ্যে একটা ফুলের টোকা দেওয়ারও সাহস কেউ করতে পারে না।
দ্বীনের দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে, দ্বীন ইসলামের দাওয়াত দিতে গিয়ে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে আঘাত করা হয়েছে, কিন্তু ব্যক্তিগত কোনো কারণে আমার নবীর গায়ের মধ্যে একটা ফুলের টোকা দেওয়ারও সাহস কেউ করতে পারে না।
ও মুসলমান ইমানদার, এই জন্য দিনের দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে গিয়া আজকেও তুমি যদি কোরআনের দাওয়াত দাও, দিনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, তোমার উপরেও বাধা আসবে, মামলা আসবে, হামলা আসবে, কিন্তু ভয় পেলে চলবে না।
ও মুসলমান ইমানদার, এই জন্য দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে গিয়া আজকেও তুমি যদি কোরআনের দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, তোমার উপরেও বাধা আসবে, মামলা আসবে, হামলা আসবে, কিন্তু ভয় পেলে চলবে না।
আমার আল্লাহ জানায় দিলেন, ও হাবিব আমার, আপনি দিনের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, যত বেঈমান কাফের আপনাকে ষড়যন্ত্র করুক না কেন, ওই ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
আমার আল্লাহ জানায় দিলেন, ও হাবিব আমার, আপনি দ্বীনের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, যত বেঈমান কাফের আপনাকে ষড়যন্ত্র করুক না কেন, ওই ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
অতএব আপনিও যখন দিনের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, আপনার যত মামলা হামলা আসবে, যত ভয় আসবে, বাধা আসবে, ওই ভয় থেকে, মামলা থেকে, বাধা থেকে আপনাকে আমাকে যিনি হেফাজত করবেন তিনি হলেন আমার আল্লাহ।
অতএব আপনিও যখন দ্বীনের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, আপনার যত মামলা হামলা আসবে, যত ভয় আসবে, বাধা আসবে, ওই ভয় থেকে, মামলা থেকে, বাধা থেকে আপনাকে আমাকে যিনি হেফাজত করবেন তিনি হলেন আমার আল্লাহ।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
আলামিন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দিনের দাওয়াত দিতেছে, কালিমার দাওয়াত দিতেছে।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত দিতেছে, কালিমার দাওয়াত দিতেছে।
বেঈমানগুলো আমার নবীর কালিমার দাওয়াত দেওয়ার জন্য বাধা হয়ে দাঁড়ায় গেল।
বেঈমানগুলো আমার নবীর কালিমার দাওয়াত দেওয়ার জন্য বাধা হয়ে দাঁড়ায় গেল।
রহমাতুল্লিল আলামিন দিনের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, কিন্তু বেঈমানগুলো আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা আমার নবীর দিনের দাওয়াত দেওয়ার জন্য তারা সামনে বাধা হয়ে দাঁড়ায় গেল।
রহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, কিন্তু বেঈমানগুলো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা আমার নবীর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তারা সামনে বাধা হয়ে দাঁড়ায় গেল।
কিন্তু আমার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দিনের দাওয়াত বন্ধ করেন না, কোনোভাবেই দিনের দাওয়াত বন্ধ করেন না।
কিন্তু আমার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত বন্ধ করেন না, কোনোভাবেই দ্বীনের দাওয়াত বন্ধ করেন না।
বেঈমানগুলো এবার পেরেশানির মধ্যে পড়ে গেল।
বেঈমানগুলো এবার পেরেশানির মধ্যে পড়ে গেল।
নবীর দাওয়াত, দিনের দাওয়াত যেভাবেই হোক বন্ধ করতে হবে, মুহাম্মাদের দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে, যেভাবে হোক মুহাম্মদকে দিনের দাওয়াত দিতে দেওয়া যাবে না।
নবীর দাওয়াত, দ্বীনের দাওয়াত যেভাবে হোক বন্ধ করতে হবে, মুহাম্মাদের দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে, যেভাবে হোক মুহাম্মদকে দ্বীনের দাওয়াত দিতে দেওয়া যাবে না।
তারা অতি দ্রুত মিটিং ডাকলো, দারুণ নদওয়ার মধ্যে মিটিং আয়োজন করলো।
তারা অতি দ্রুত মিটিং ডাকলো, দারুণ নদওয়ার মধ্যে মিটিং আয়োজন
দারুন নদওয়ার মধ্যে এবার মিটিং ডাকা হলো, কিভাবে মুহাম্মদকে দিনের দাওয়াত থেকে বিরত রাখা যায়, মুহাম্মদের দিনের দাওয়াত কিভাবে বন্ধ করা যায়।
দারুন নদওয়ার মধ্যে এবার মিটিং ডাকা হলো, কিভাবে মুহাম্মদকে দ্বীনের দাওয়াত থেকে বিরত রাখা যায়, মুহাম্মদের দ্বীনের দাওয়াত কিভাবে বন্ধ করা যায়।
এই জন্য দারুন নদওয়ার মধ্যে জরুরি মিটিং ডাকলো, পরামর্শ সভার আয়োজন করলো।
এই দারুন নদওয়ার মধ্যে জরুরি মিটিং ডাকলো, পরামর্শ সভার আয়োজন করলো।
দারুন নদওয়ার মধ্যে এবার মিটিং করা হলো।
দারুন নদওয়ার মধ্যে এবার মিটিং করা হলো।
মিটিংয়ের মধ্যে সবাই যার যার সিদ্ধান্ত পেশ করতেছে, এক একজনে এক এক সিদ্ধান্ত দিতেছে।
মিটিং এর মধ্যে সবাই যার যার সিদ্ধান্ত পেশ করতেছে, এক একজন এক এক সিদ্ধান্ত দিতেছে।
কেউ বলতেছে মুহাম্মদকে দেশান্তরী করা হবে, দেশ থেকে তাড়ায়া দেওয়া হবে।
কেউ বলতেছে মুহাম্মদকে দেশান্তরী করা হবে, দেশ থেকে তাড়ায়া দেওয়া হবে।
একজন ডেকে ডেকে বলতেছে না না, বনু হাশেম এবং বনু আব্দুল মুত্তালিব দুইটা গোত্রকে দুইটা গোত্রকে বন্দী করে দেওয়া হবে।
ডেকে ডেকে বলতেছে না না, বনু হাশেম এবং বনু আব্দুল মুত্তালিব দুইটা গোত্রকে দুইটা গোত্রকে বন্দী করে দেওয়া হবে।
বলে কোথায় বন্দী করা হবে? বলে দুই পাহাড়ের পাদদেশকে আরবি ভাষায় বলা হয় শিয়াব।
কোথায় বন্দী করা হবে? বলে দুই পাহাড়ের পাদদেশকে আরবি ভাষায় বলা হয় শিয়াব।
বলে শিয়াবে আবু তালেবের মধ্যে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বনু হাশেম এবং বনু আব্দুল মুত্তালিব তাদেরকে বন্দী করা হবে, আবদ্ধ করা হবে।
বলে শিয়াবে আবু তালেবের মধ্যে মায়ার নবী রহমাতুল লিল আলামিন হাশেম এবং বনু আব্দুল মুত্তালিব তাদেরকে বন্দী করা হবে, আবদ্ধ করা হবে।
ওই শিয়াবে আবু তালেবের মধ্যে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সহ তখন যারা মুসলমান হয়েছে, কালিমা পড়ে ঈমান গ্রহণ করেছে, তাদেরকে শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী করা হলো।
ওই শিয়াবে আবু তালেবের মধ্যে মায়ার নবী রহমাতুল লিল আলামিন সহ যারা মুসলমান হয়েছে, কালিমা পড়ে ঈমান গ্রহণ করেছে, তাদেরকে শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী করা হলো।
তাদের এই বয়কট নামাটা তাদের সাথে কি করা যাবে, কি করা যাবে না, তাদের কাছে যাওয়া যাবে না, খাবার পৌঁছানো যাবে না, পানি পৌঁছানো যাবে না, তাদের সঙ্গে আত্মীয় স্বজন করা যাবে না, আত্মীয়তা করা যাবে না, তাদের সঙ্গে কোনোভাবে কোনো সম্পর্ক করা যাবে না।
তাদের এই বয়কট নামাটা তাদের সাথে কি করা যাবে কি করা যাবে না, তাদের কাছে যাওয়া যাবে না, খাবার পৌঁছানো যাবে না, পানি পৌঁছানো যাবে না, তাদের সঙ্গে আত্মীয় স্বজন করা যাবে না, আত্মীয়তা করা যাবে না, তাদের সঙ্গে কোনোভাবে কোনো সম্পর্ক করা যাবে না।
এই বয়কট নামাটা কাবা ঘরের সামনে ঝুলিয়ে দেওয়া হলো।
এই বয়কট নামাটা কাবা ঘরের সামনে ঝুলিয়ে দেওয়া হলো।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বনু হাশেম এবং বনু আব্দুল মুত্তালিব দুইটা গোত্রকে শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী করে দেওয়া হলো।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বনু হাশেম এবং বনু আব্দুল মুত্তালিব দুইটা গোত্রকে শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী করে দেওয়া হলো।
তাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, তাদের কাছে কোনো খাবারও পৌঁছানো যাবে না, তাদের কাছে যাওয়া যাবে না, তাদের সঙ্গে সম্পর্ক করা যাবে না, আত্মীয় করা যাবে না।
তাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, তাদের কাছে কোনো খাবারও পৌঁছানো যাবে না, তাদের কাছে যাওয়া যাবে না, তাদের সঙ্গে সম্পর্ক করা যাবে না, আত্মীয় করা যাবে না।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত মুসলমানদেরকে যখন বন্দী করা হলো, ও মুসলমান আমার নবী শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত মুসলমানদেরকে যখন বন্দী করা হলো, ও মুসলমান আমার নবী শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী।
রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম তাদের কাছে যেই পশুগুলো ছিল তারা সেই পশুগুলো জবাই করে গোশতগুলো খেতে লাগলো।
রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম তাদের কাছে যেই পশুগুলো ছিল তারা সেই পশুগুলো জবাই করে গোশতগুলো খেতে লাগলো।
এভাবে করে করে প্রথম এক বছর তাদের গোশতগুলো শেষ হয়ে গেল।
এভাবে করে করে প্রথম এক বছর তাদের গোশতগুলো শেষ হয়ে গেল।
দ্বিতীয় বছর তারা চামড়াগুলো শুকাইয়া শুকাইয়া খেতে লাগলো, পশুর চামড়াও যখন শেষ হয়ে গেল, তৃতীয় বছর তারা গাছের লতা পাতা খেয়ে তাদের জীবনকে বাঁচানোর জন্য চেষ্টা করতে আরম্ভ করে দিল।
তারা চামড়াগুলো শুকাইয়া শুকাইয়া খেতে লাগলো। পশুর চামড়াও যখন শেষ হয়ে গেল, তৃতীয় বছর তারা গাছের লতা পাতা খেয়ে তাদের জীবনকে বাঁচানোর জন্য চেষ্টা করতে আরম্ভ করে দিল।
3 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানা দিলেন, ও হাবিব আমার, ওই যে কাবার চত্বরের মধ্যে তারা যেই বয়কট নামাটা ঝুলাইছে, কাবার চত্বরের সাথে তারা যেই বয়কট নামাটা লিখেছিল, লাগিয়েছিল, ওই বয়কট নামাটা আল্লাহর নাম ছাড়া সবকিছু পোকায় খেয়ে ফেলেছে।
3 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায়া দিলেন, ও হাবিব আমার, ওই যে কাবার চত্বরের মধ্যে তারা যেই বয়কট নামাটা ঝুলাইছে, কাবার চত্বরের সাথে তারা যেই বয়কট নামাটা লিখেছিল, লাগিয়েছিল, ওই বয়কট নামাটা আল্লাহর নাম ছাড়া সবকিছু পোকায় খেয়ে ফেলেছে।
নবীর চাচা আবু তালেব আবু জাহেলের কাছে গিয়ে বলতেছে, ও আবু জাহেল শোনো, কাবার সাথে তোমরা যে বয়কট নামাটা ঝুলিয়েছিলে, ওই বয়কট নামার মধ্যে আল্লাহর নাম ছাড়া তো কিছু কোনো অংশ বাকি নাই।
নবীর চাচা আবু তালেব আবু জাহেলের কাছে বলতেছে, আবু জাহেল শোনো, কাবার সাথে তোমরা যে বয়কট নামাটা ঝুলিয়েছিলে ওই বয়কট নামার মধ্যে আল্লাহর নাম ছাড়া তো কিছু কোনো অংশ বাকি নাই।
আবু জাহেল বলল, তোমাকে কে বলেছে?
আবু জাহেল বলল, তোমাকে কে
বলে, আমার ভাতিজা মোহাম্মদ বলেছে, আমার ভাতিজা মোহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, অতএব এই কথাটাও যেহেতু বলেছে এটাও সত্য কথা।
বলে, আমার ভাতিজা মুহাম্মদ বলেছে, আমার ভাতিজা মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, অতএব এই কথাটাও যেহেতু বলেছে এটাও সত্য কথা।
ও আবু জাহেল শোনো, যদি ওই বয়কট নামার ভিতর আল্লাহর নাম ছাড়া অন্য কিছু থাকে তাহলে আমি আমার ভাতিজা মোহাম্মদকে তোমাদের হাতে তুলে দিব।
ও আবু জাহেল শোনো, যদি ওই বয়কট নামার ভিতরে আল্লাহর নাম ছাড়া অন্য কিছু থাকে তাহলে আমি আমার ভাতিজা মুহাম্মদকে তোমাদের হাতে তুলে দিব।
আবু জাহেল এবার চিন্তা করলো, এত কষ্ট করে মোহাম্মদকে মারার জন্য আমরা সিদ্ধান্ত করতেছি, এত সহজে যদি আবু তালেব আমাদের কাছে মোহাম্মদকে উঠিয়ে দেয়, এর চেয়ে ভাগ্যের চেয়ে সুন্দর কথা আর কিছুই হতে পারে না।
আবু জাহেল এবার চিন্তা করলো, এত কষ্ট করে মুহাম্মদকে মারার জন্য আমরা সিদ্ধান্ত করতেছি, এত সহজে যদি আবু তালেব আমাদের কাছে মুহাম্মদকে উঠিয়ে দেয়, এর চেয়ে ভাগ্যের চেয়ে সুন্দর কথা আর কিছুই হতে পারে না।
এবার যখন ওই বয়কট নামাটা ছুটানোর জন্য গেল, দেখে ওই বয়কট নামার মধ্যে আল্লাহর নাম ছাড়া আর কিছু বাকি নাই।
এবার যখন ওই বয়কট নামাটা ছুটানোর জন্য গেল, দেখে ওই বয়কট নামার মধ্যে আল্লাহর নাম ছাড়া আর কিছু বাকি নাই।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবুয়তের সপ্তম বছর নবীজি শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী হলেন।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবুয়তের সপ্তম বছর নবীজি শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী হলেন।
সপ্তম বছর থেকে 3 বছর পরে নবুয়তের দশম বছর আল্লাহ রাব্বুল আলামিন ওই শিয়াবে আবু তালেব থেকে কারাবন্দী জীবন থেকে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি করে দিলেন।
সপ্তম বছর থেকে 3 বছর পরে নবুয়তের দশম বছর আল্লাহ রাব্বুল আলামিন ওই শিয়াবে আবু তালেব থেকে কারাবন্দী জীবন থেকে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি করে দিলেন।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন 3 বছর শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী থাকার পর নবুয়তের দশম বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিয়াবে আবু তালেব থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুক্তি পেলেন, দশম বছর নবুয়তের দশম বছর যখন নবীজি আমার মুক্তি পেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিয়াবে আবু তালেব থেকে বের হলেন, দশম বছর যখন বের হলেন, কিতাব প্রমাণ করে ওই দশম বছরকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ কষ্টের বছর, দুঃখের বছর।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন 3 বছর শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী থাকার পর নবুয়তের দশম বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিয়াবে আবু তালেব থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুক্তি পেলেন, দশম বছর নবুয়তের দশম বছর যখন নবীজি আমার মুক্তি পেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিয়াবে আবু তালেব থেকে বের হলেন, দশম বছর যখন বের হলেন, কিতাব প্রমাণ করে ওই দশম বছরকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ কষ্টের বছর, দুঃখের বছর।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিয়াবে আবু তালেব থেকে বন্দি জীবন থেকে যখন নবীজি মুক্তি পেলেন, বের হলেন, দশম বছর নবীজি জেল থেকে বের হওয়ার পরে কিছুদিন পরে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের চাচা, প্রিয় চাচা আবু তালেব, তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিয়াবে আবু তালেব থেকে বন্দী জীবন থেকে যখন নবীজি মুক্তি পেলেন, বের হলেন, দশম বছর নবীজি জেল থেকে বের হওয়ার পরে কিছুদিন পরে আমার মায়ার নবী রহমাতুল আলামিনের চাচা, প্রিয় চাচা আবু তালেব, তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন।
ও মুসলমান, নবীর প্রিয় চাচা আবু তালেব নবীকে কতটা ভালোবাসতেন, কতটা মায়া মোহাব্বত করতেন জানো?
ও মুসলমান, নবীর প্রিয় চাচা আবু তালেব নবীকে কতটা ভালোবাসতেন, কতটা মায়া মহব্বত করতেন জানো?
আবু তালেব নবীজি মায়ার নবী রহমাতুল্লিল আলামিন রাতের বেলা যখন ঘুমায় যাইতেন, আবু তালেব গিয়া ডাক দিয়া বলতে, ও মুহাম্মদ, ও ভাতিজা, শোনো শোনো, তুমি আমার জায়গার মধ্যে গিয়ে শুয়ে পড়ো, আমি তোমার জায়গার মধ্যে শুয়ে পড়ি।
আবু তালেব নবীজি মায়ার নবী রহমাতুল আলামিন রাতের বেলা যখন ঘুমায় যাইতেন, আবু তালেব গিয়া ডাক দিয়া বলতে, ও মুহাম্মদ, ও ভাতিজা, শোনো শোনো, তুমি আমার জায়গার মধ্যে গিয়ে শুয়ে পড়ো, আমি তোমার জায়গার মধ্যে শুয়ে পড়ি।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলতেন, ও চাচা, কেন আমি আপনার জায়গার মধ্যে ঘুমাইব, আপনি আমার জায়গার মধ্যে কেন শুইবেন?
মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলতেন, ও চাচা, কেন আমি আপনার জায়গার মধ্যে ঘুমাইবো, আপনি আমার জায়গার মধ্যে কেন শুইবেন?
মোহাম্মদ যখন এই কথাগুলো বলল, চাচা আবু তালেব ডেকে ডেকে বলতেছে, ভাতিজা শোনো, বেঈমানগুলো কাফেরগুলো তোমাকে মারার জন্য ষড়যন্ত্র করতেছে, অতএব তুমি যেই জায়গার মধ্যে ঘুমাও, যেই জায়গার মধ্যে তুমি রাত্রি যাপন করো, ওই জায়গার মধ্যে বেঈমানগুলো তোমাকে উদ্দেশ্য করে যখন তীর নিক্ষেপ করবে, আমি যখন তোমার বিছানার মধ্যে, তোমার বিছানার মধ্যে আমি ঘুমাইব, তুমি যখন আমার বিছানার মধ্যে ঘুমাইবা, অতএব বেঈমানগুলো যদি তীর নিক্ষেপ করে তাহলে আমার গায়ের মধ্যে তীরগুলো বিঁধবে।
মুহাম্মদ যখন এই কথাগুলো বলল, চাচা আবু তালেব ডেকে ডেকে বলতেছে, ভাতিজা শোনো, বেঈমানগুলো কাফেরগুলো তোমাকে মারার জন্য ষড়যন্ত্র করতেছে, অতএব তুমি যেই জায়গার মধ্যে ঘুমাও, যেই জায়গার মধ্যে তুমি রাত্রি যাপন করো, ওই জায়গার মধ্যে বেঈমানগুলো তোমাকে উদ্দেশ্য করে যখন তীর নিক্ষেপ করবে, আমি যখন তোমার বিছানার মধ্যে, তোমার বিছানার মধ্যে আমি ঘুমাইব, তুমি যখন আমার বিছানার মধ্যে ঘুমাইবা, অতএব বেঈমানগুলো যদি তীর নিক্ষেপ করে তাহলে আমার গায়ের মধ্যে তীরগুলো বিঁধবে।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলতেছে, ও চাচা, আপনি যদি আমার বিছানার মধ্যে ঘুমান, আমি যদি আপনার বিছানার মধ্যে ঘুমাই, বেঈমানগুলো যদি তীর নিক্ষেপ করে, আমাকে উদ্দেশ্য করে যদি তীর নিক্ষেপ করে, ওই তীরটা তো আপনার গায়ে লাগবে।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলতেছে, ও চাচা, আপনি যদি আমার বিছানার মধ্যে ঘুমান, আমি যদি আপনার বিছানার মধ্যে ঘুমাই, বেঈমানগুলো যদি তীর নিক্ষেপ করে, আমাকে উদ্দেশ্য করে যদি তীর নিক্ষেপ করে, ওই তীরটা তো আপনার গায়ে লাগবে।
ও চাচা।
ও চাচা।
চাচা ডেকে ডেকে বলতেছে, ভাতিজা মোহাম্মদ শোনো, আমার আল্লাহ যদি আমাকে একটা নয়, দুইটা নয়, 100 জীবন যদি আমার আল্লাহ তাআলা আমাকে দিত, ও মোহাম্মদ, আমি আমার 100 জীবন আমি তোমার জন্য আমি কোরবান করে দিতাম রে ভাতিজা।
ডেকে ডেকে বলতেছে, ভাতিজা মুহাম্মদ শোনো, আমার আল্লাহ যদি আমাকে একটা নয়, দুইটা নয়, 100 জীবন যদি আমার আল্লাহ তাআলা আমাকে দিত, ও মুহাম্মদ, আমি আমার 100 জীবন আমি তোমার জন্য আমি কোরবান করে দিতাম রে ভাতিজা।
ও মুসলমান, নবীর চাচা আবু তালেব নবীকে এতটা ভালোবাসতেন, এতটা মোহাব্বত করতেন।
ও মুসলমান, নবীর চাচা আবু তালেব নবীকে এতটা ভালোবাসতেন, এতটা মহাব্বত করতেন।
নবীর চাচা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, কিতাব প্রমাণ করে আমার নবী হাউ মাউ করে বাচ্চাদের মতো কান্না করতেছে।
নবীর চাচা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, কিতাব প্রমাণ করে আমার নবী হাউ মাউ করে বাচ্চাদের মতো কান্না করতেছে।
ও মুসলমান ইমানদার, নবীর সন্তান যখন, নবীর তিন তিনটা সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়েছে, নবী এতটা কান্না করেন নাই।
ও মুসলমান ইমানদার, নবীর সন্তান যখন নবীর তিনটা সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়েছে, নবী এতটা কান্না করেন নাই।
নবীর সন্তান ইব্রাহিম যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, আমার মায়ার নবীর দু চোখ থেকে দুই ফোঁটা পানি বের হয়ে গিয়েছে।
নবীর সন্তান ইব্রাহিম যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, আমার মায়ের নবীর দু চোখ থেকে দুই ফোঁটা পানি বের হয়ে গিয়েছে।
কিন্তু মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, মায়ার নবীজি বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নার আওয়াজ।
কিন্তু মায়ার নবী রহমাতুল লিল আলামিনের চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, মায়ার নবীজি বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নার আওয়াজ।
কিতাব প্রমাণ করে আবু তালেব দুনিয়া থেকে বিদায় হওয়ার 3 দিন অথবা 7 দিন অথবা 10 দিন পরে নবীর আরেকজন প্রিয়তমা, যিনি মক্কায় নবীকে সামনে পিছনে ডানে বাম দিক থেকে শত্রু থেকে হেফাজত করে, যে শত্রু থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে।
কিতাব প্রমাণ করে আবু তালেব দুনিয়া থেকে বিদায় হওয়ার 3 দিন অথবা 7 দিন অথবা 10 দিন পরে নবীর আরেকজন প্রিয়তমা, যিনি মক্কায় নবীকে সামনে পিছনে ডানে বাম দিক থেকে শত্রু থেকে হেফাজত করে, যে শত্রু থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে।
নবীর অন্যতম প্রিয় স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলো নবীর কদমের মধ্যে দিয়েছে আর বলেছে, ও নবী, আপনি দ্বীন ইসলামের জন্য যত সম্পদ প্রয়োজন আপনি খরচ করেন।
নবীর অন্যতম প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলো নবীর কদমের মধ্যে দিয়েছে আর বলেছে, ও নবী, আপনি দ্বীন ইসলামের জন্য যত সম্পদ প্রয়োজন আপনি খরচ করেন।
আম্মাজান খাদিজাও যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই দশম বছর, যেই বছরটাকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ কষ্টের বছর, দুঃখের বছর, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির চাচা আবু তালেব বিদায় নিয়েছেন, নবীর প্রিয়তমা স্ত্রীও যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন একই বছর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের জমিনের মধ্যে চলে গেলেন।
আম্মাজান খাদিজাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই দশম বছর, যেই বছরটাকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ কষ্টের বছর, দুঃখের বছর, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজির চাচা আবু তালেব বিদায় নিয়েছেন। নবীর প্রিয়তমা স্ত্রীও যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন একই বছর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের জমিনের মধ্যে চলে গেলেন।
তায়েফের জমিনের মধ্যে যাওয়ার পর মানুষদেরকে এবার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন।
তায়েফের জমিনের মধ্যে যাওয়ার পর মানুষদেরকে এবার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন, কিন্তু নবীর দাওয়াত কেউ তো শুনল
কিন্তু নবীর দাওয়াত কেউ তো শুনল না।
বরঞ্চ নবীকে আরো উপার্যপরি পাথরের আঘাত শুরু করে দিয়েছে।
বরঞ্চ নবীকে আরো উপার্যপরি পাথরের আঘাত শুরু করে দিয়েছে।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে পাথর মারা শুরু করে দিয়েছে।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে পাথর মারা শুরু করে দিয়েছে।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলতেছে, ও তায়েফের সন্তানেরা শোনো, আমি নবী মুহাম্মদ সহ্য করতে পারি না, তোমরা আমাকে মারিও না।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলতেছে, ও তায়েফের সন্তানেরা শোনো, আমি নবী মুহাম্মদ সহ্য করতে পারি না, তোমরা আমাকে মারিও
আমি নবীর বাবা নাই, আমি নবীর মা নাই।
না,
ও তায়েফের সন্তানেরা, তোমরা আমাকে মারিও না।
ও তায়েফের সন্তানেরা, তোমরা আমাকে মারিও না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেঈমানের পাথরের আঘাতে নবীজির রক্তে শরীরটা রঞ্জিত হয়ে গেল, জুতা মুবারক আটকে গেল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেঈমানের পাথরের আঘাতে নবীজির রক্তে শরীরটা রঞ্জিত হয়ে গেল, জুতা মুবারক আটকে গেল।
মুসলমান ইমানদার, যেই কথাটা বলার আমার উদ্দেশ্য হলো, সেটা হলো নবীজি নিজের শরীরের মধ্যে যে আঘাত করা হয়েছে, নবীজিকে মারা হয়েছে, ব্যক্তিগত কোনো কারণে নবীকে মারা হয় নাই।
মুসলমান ইমানদার, যেই কথাটা বলার আমার উদ্দেশ্য হলো, সেটা হলো নবীজি নিজের শরীরের মধ্যে যে আঘাত করা হয়েছে, নবীজিকে মারা হয়েছে, ব্যক্তিগত কোনো কারণে নবীকে মারা হয় নাই।
দিনের দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে, দিন ইসলামের দাওয়াত দিতে গিয়ে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে আঘাত করা হয়েছে, কিন্তু ব্যক্তিগত কোনো কারণে আমার নবীর গায়ের মধ্যে একটা ফুলের টোকা দেওয়ারও সাহস কেউ করতে পারে না।
দিনের দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে, দ্বীন ইসলামের দাওয়াত দিতে গিয়ে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে আঘাত করা হয়েছে, কিন্তু ব্যক্তিগত কোনো কারণে আমার নবীর গায়ের মধ্যে একটা ফুলের টোকা দেওয়ারও সাহস কেউ করতে পারে না।
ও মুসলমান ইমানদার, এই জন্য দিনের দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে গিয়া আজকেও তুমি যদি কোরআনের দাওয়াত দাও, দিনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, তোমার উপরেও বাধা আসবে, মামলা আসবে, হামলা আসবে, কিন্তু ভয় পেলে চলবে না।
ও মুসলমান ইমানদার, এই জন্য দিনের দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে গিয়া আজকেও তুমি যদি কোরআনের দাওয়াত দাও, দিনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, তোমার উপরেও বাধা আসবে, মামলা আসবে, হামলা আসবে, কিন্তু ভয় পেলে চলবে না।
আমার আল্লাহ জানায় দিলেন, ও হাবিব আমার, আপনি দিনের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, যত বেঈমান কাফের আপনাকে ষড়যন্ত্র করুক না কেন, ওই ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
আমার আল্লাহ জানায় দিলেন, ও হাবিব আমার, আপনি দিনের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, যত বেঈমান কাফের আপনাকে ষড়যন্ত্র করুক না কেন, ওই ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
অতএব আপনিও যখন দিনের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, আপনার যত মামলা হামলা আসবে, যত ভয় আসবে, বাধা আসবে, ওই ভয় থেকে, মামলা থেকে, বাধা থেকে আপনাকে আমাকে যিনি হেফাজত করবেন তিনি হলেন আমার আল্লাহ।
অতএব আপনিও যখন দিনের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, আপনার যত মামলা হামলা আসবে, যত ভয় আসবে, বাধা আসবে, ওই ভয় থেকে, মামলা থেকে, বাধা থেকে আপনাকে আমাকে যিনি হেফাজত করবেন তিনি হলেন আমার আল্লাহ।
এই জন্য ভয় পাওয়া যাবে না।
এই জন্য ভয় পাওয়া যাবে না।
কোরআনের দাওয়াত, বলিষ্ঠ কণ্ঠে ইসলামের দাওয়াত, দিনের দাওয়াত জারি রাখতে হবে।
কোরআনের দাওয়াত, বলিষ্ঠ কণ্ঠে ইসলামের দাওয়াত, দিনের দাওয়াত জারি রাখতে হবে।
যত বাধা আসুক, যত মামলা হামলা আসুক, কোরআনের আইন, কোরআনের দাওয়াত কোনোভাবেই বন্ধ করা যাবে না।
যত বাধা আসুক, যত মামলা হামলা আসুক, কোরআনের আইন, কোরআনের দাওয়াত কোনোভাবেই বন্ধ করা যাবে না।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।